হ্যালো সবাইকে, গুড ইভিনিং। আজকে ভিডিওটা শুরু করছি একদম সন্ধ্যাবেলা থেকে। এখন বাড়িতে এত পরিমাণে কাজ, বাপরে বাপ, সমস্ত কাজ কমপ্লিট করতে করতে বিকাল হয়ে যাচ্ছে। আর ভিডিও শুরু করা তো কোনো প্রশ্নই ওঠে না এত ব্যস্ততার মধ্যে। আজকে ভিডিওটা একদম সন্ধ্যাবেলা থেকে শুরু করেছি, তার কারণ আজকে রয়েছে প্রত্যেক বাড়ি বাড়ি হচ্ছে রান্না পুজো। আমাদের রান্না পুজো নেই, কিন্তু নিরামিষ রান্নাবান্না সমস্ত কিছু করা হয়। কালকে যেহেতু বিশ্বকর্মা পুজো, সেই উপলক্ষে আর কি পান্তা খাওয়া হবে। আমাদের সন্ধ্যাবেলা তো রান্নার দায়িত্বে পিসিমণি আছেন, এখনও মামুনি আর যে কাজ করে তারা দুজনে এখনও কাজ করছে। বাবাইকে আমি এখন একটু রেডি করে আর নিজে জাস্ট একটু আগে স্নান টান করে ফ্রেশ হলাম। এখন আমরা দুজনে একটু বাইরে যাবো, তাই তো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দরজাটা দিয়ে দিই। হ্যাঁ, দরজাটা বাইরে থেকে দিয়ে দিই, তাহলে আমাদের ঢুকতে সুবিধা হবে, তাই না? বাইরে তো প্যান্ডেল হবে, মিস্ত্রিরা সমস্ত কিছু কাজ করছে।
আজকে বিকালবেলা হঠাৎ করে দেখছি কয়েকজন এসে আরও কিছু লাইটিংয়ের কাজ করছে। যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোতে লাইট দেওয়া হবে। এই লাইটগুলো দেওয়ার পরে দেখতে আরও বেশি সুন্দর লাগবে, একদম চারিদিকটা বেশি সবুজ সবুজ মনে হবে, রাত্রের বেলাটাও দিনের মতো লাগবে। সেই জন্যই গাছের উপরগুলোতেও সবুজ লাইট দেওয়া হচ্ছে। কতটা উপরে উঠেছিল এই ভাইটা, আমার তো ভয় করছিল, অত ছোট্ট একটা বাচ্চা অত উপরে উঠছে। বলছিলাম একটু সাবধানে ওর, না হলে পড়ে যাবি। আর এখন বৃষ্টির কারণে গাছগুলো ভিজে রয়েছে, তো স্লিপও করতে পারে। আর মইটা দুলছিল, কেউ ধরেও ছিল না। সেই নিয়ে ওর সঙ্গে একটু কথা বলছিলাম। তারপর তো আমাদের আজকে প্রচুর কাচাকুচি হয়েছে, সেগুলো এদিকে মেলে দেওয়া রয়েছে। এদিকে মামুনি বাইরের এই দিকটাতে ঝাড় দিচ্ছিল, আর ওই দূরে কাকু ধোঁয়া করেছে। এখন এই বিকালবেলা বলবো না, ঠিক সন্ধ্যা প্রায় হয়ে আসছে, এই টাইমটাতে না প্রচুর পরিমাণে মশা। এমনিতেই আমাদের বাড়িতে একটু মশার পরিমাণ বেশি, তারপর এই সময়টাতে মশাটা একটু বেশিই দেখা যায়, সেই জন্য কাজ করা খুব মুশকিল। সেই কারণেই একটু ধোঁয়া করে নিয়েছিল যাতে মশাটা একটু কম কামড়ায়। আমি তো বাবাইকে নিয়ে এদিকটা একটু এসেছিলাম, বাপরে বাপ এত মশা। তারপরে কে কী করছিল সেটা দেখে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কাকু রয়েছে বেশ অনেকটাই দূরে, আমি তোমাদেরকে একটু জুম করে দেখিয়ে দিলাম। আর মামুনি দিকটা পরিষ্কার করে বলছিল স্নান করবে, কিন্তু প্রচুর পরিমাণে মশা। তো চলো, এই যে বাইরের জায়গাটা দেখছো আমাদের বাড়ি থেকে একদম বেরিয়ে এই দিকটাতে খুব সুন্দর করে ইট পাতা হবে। এখানে কুড়ি তারিখ দুপুর সাড়ে বারোটা নাগাদ একটা প্রেস মিট হবে।
তাই এই জায়গাটাকে তো সুন্দর রাখতেই হবে। প্যান্ডেলটা যদি করা হয়ে যেত তাহলে বৃষ্টি পড়ে এই জায়গাটা এত কাদা কাদা হতো না। যেহেতু নতুন করে পুকুরটাতে মাটি ফেলা হয়েছিল, সেই কারণেই বৃষ্টি এসে সমস্তটা একটু উলট পালট করে দিয়েছে। এখানটায় যদি ইট না পাতা হয় তাহলে এখানে বেসমেন্ট করাটা খুব প্রবলেম হয়ে যাবে। সেই কারণেই কিছু ইট আনা হয়েছে এখানে পাতার জন্য। এখানে দেখো প্রায় প্রত্যেকটা গাছেই কিন্তু লাইট দিয়েছে, সঙ্গে পোস্টারগুলোতেও লাইট লাগানো হচ্ছে। যেহেতু গুরুদেবের অনুষ্ঠানটা কুড়ি তারিখ বিকাল চারটে থেকে প্রায় সন্ধ্যা সাড়ে ছটা সাতটা পর্যন্ত হবে, তাই একদম সন্ধ্যা হয়ে গেলে এই লাইটগুলো না দিলে অসুবিধা হবে। সেই কারণেই এত সুন্দরভাবে লাইট দেওয়া হচ্ছে, তাহলে রাত্রেবেলাটা যেন একদম দিনের মতো লাগে। যে ইটগুলো ওখানটায় সাজানো হবে সেই ইটগুলো আনা হয়েছিল। তো বাবা আমাকে বলছিল একটু গিয়ে দেখে আসতে, সেই জন্যই এসে একটু দেখলাম যে এখানে ইটগুলো নামানো হচ্ছে। আমরা যখন আমাদের চোখের সামনে কোনো বাচ্চাকে দেখি তখন আমাদের ব্যবহার, আমাদের বলা কথাগুলো হঠাৎ করেই কেমন পরিবর্তন হয়ে যায়। নিমেষের মধ্যে আমাদের ধরনটা কেমন যেন বাচ্চাদের মতো হয়ে যায়, বুঝতেও পারি না, তাই না? জেঠু বাবাইকে দেখার পরে এমন করছিল, আমার নিজেরই হাসি পাচ্ছিল। তারপরে বাবাইকে নিয়ে বলল চল একটু তোকে ঘুরিয়ে নিয়ে আসি। তাই জেঠু তো বাবাইকে নিয়ে বেরোলো, চলো আমি এখন বাড়ির দিকে যাই। দেখলাম বাড়ির সামনে একদম রাস্তার মোড়ে যে পোস্টারটা আছে সেখানে একটা খুব সুন্দর ব্যানার দেওয়া হয়েছে গুরুদেবের। এছাড়াও অনেক জায়গায় ব্যানার দেওয়া হয়েছে, সেই ছবিগুলো দেখছিলাম, বেশ ভালো লাগছিল। গুরুদেব যে আসছেন, এই প্রচারটা যত বাড়বে তত লোক সংখ্যা বাড়বে, সেটা আমাদের জন্য খুবই ভালো। বাড়িতে আসার সঙ্গে সঙ্গেই দেখলাম কাকুটা চলে এসছে। আসলে বাথরুমগুলো পরিষ্কার করতে হবে। ওনাকে আসতে বলা হয়েছিল সকাল সকাল, এক জায়গায় কাজ সেরে তারপর উনি এলেন। যেহেতু ওখানে কাজ করছিল, আমরা তো হুট করে ফোন করে বললাম, তাই আসতে ওনার অনেকটাই লেট হলো। তিন তিনটে বাথরুম উনি যে কখন কমপ্লিট করবে সেটা নিয়ে আমি কথা বলছিলাম। তারপর উনি বললেন বেশিক্ষণ লাগবে না, তোমাদের বাথরুমগুলো একদমই পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, জাস্ট একটু করে ডলে দিলেই হয়ে যাবে। তো দেখছিলাম এটাতে করতে বেশিক্ষণ সময়ও লাগে না, তাড়াতাড়ি হয়তো হয়ে যাবে। তো সেই কারণে প্রথমে নিচের ঘরটা দিয়ে শুরু করা হলো, কারণ এখানে তো বাবাই থাকবে, এখনও জেঠুর সাথে বেরিয়েছে, আর এটা প্রচণ্ড পরিমাণ আওয়াজ হয়, পুরো মাথা ধরে যায়। তো সেজন্য নিচের ঘরটা আগে করিয়ে নেওয়া হচ্ছে যাতে অসুবিধা না হয় পরে।
আজকে আমাদের রাত্রিরে রান্না হবে ভাত, ডাল, আলু ভাজা, আলু ভাতে আর তার সঙ্গে ডাল চচ্চড়ি। এদিকে পিসিমণি রান্না বান্না করছিল। আর কালকে তোমরা দেখলে আমি আর বাবা গেছিলাম বেডিংয়ের দোকানে, সেখান থেকে আমাদের দুটো বেড অর্ডার দেওয়া হয়েছিল, তো সে দুটো চলে এসছে। এটা হচ্ছে উপরে ঘরের জন্য, আর একটা এসছে নিচের ঘরের জন্য। প্রথমে উপরের ঘরটা এখানে এসে সেট করা হয়েছে, এটা একদম সেট হয়ে গেছিলো। নিচের ঘরেরটাও সেট করা হয়েছে, সেটাও সেট। দুটোই ভীষণ ভালো হয়েছে। তারপর আমাদের যে সমস্ত বালিশ, আমরা আমাদের আলমারির কভার, তারপর পর্দা, এইসব যে সমস্ত জিনিসপত্রগুলো বলেছিলাম সমস্ত কিছুই চলে এসছে। তো সেগুলোই আমি চেক করে নিয়েছিলাম। আর কালারগুলো তো প্রথমে অতটা ভালো বুঝতে পারছিলাম না যে কেমন লাগবে না লাগবে। এগুলো তৈরি হয়ে আসার পর এগুলো দেখতে এত ভালো লাগছিল যে কি বলবো। আজকে থেকে আমাদের নিচে বসে খেতে হবে, কারণ যে খাওয়ার টেবিলটা ছিল সেটা সরিয়ে দিয়ে পুরো বারান্দাটা ফাঁকা করে দেওয়া হয়েছে। সঙ্গে পর্দা লাগানোর যে কাজগুলো ছিল সেগুলোও হয়ে গেছে। রান্নাবান্না তো এখানে কমপ্লিট। আলু ভাজা, ডাল চচ্চড়ি, ভাত আর প্লেন ডাল। আমি আর আলু সিদ্ধটা নিলাম না।
রাত পোহালেই বিশ্বকর্মা পুজো। আশা করছি সকলের পুজো খুব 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 ভালোভাবে কাটবে। আমাদের তো অনেক ব্যস্ততার মধ্য দিয়েই হয়তো কালকে দিনটা শুরু হবে, তবুও আশা রাখছি সকাল থেকেই খুব ভালোভাবে দিনটা কাটানোর চেষ্টা করব। আর আজকে সন্ধ্যা থেকে তো রাত পর্যন্ত প্রচুর কাজ ছিল, সেগুলো সমস্ত কিছু কমপ্লিট করে খাওয়া দাওয়া করে রুমে এসে বাবাইকে ঘুম পাড়াতে পাড়াতে এখন বেশ অনেকটাই রাত হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো না লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবারও নতুন নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ তোমরা সকলে খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। কালকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আজকের মতো tata and good night everyone. সবাই খুব ভালো থেকো।